ভর্তি করছে। মোটামুটি মনে হয় সবাই শুনছেন না? দশজন ফেল করছে, তাই না? একজন পাশ করছে। জিনিসটা ভয়ঙ্কর না? ভয় লাগে না? চিন্তা করেন আপনি, আপনারা যে আসছেন সৌদি আরবে, অনেকে দুই লাখ টাকা দিয়েছে, আড়াই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ। আমাদের কোম্পানি ভিসা দিছে একদম ফ্রি, কেউ দিছে ফ্রি, আসার পর আমরা এয়ারপোর্ট রিসিভ করছে ফ্রি, থাকার জায়গা দিছে ফ্রি, খাবার টিয়া দিছে ফ্রি, মোবাইল দিছে ফ্রি, স্কুলে ভর্তি করবো ফ্রি, গাড়ি দিব ফ্রি। তারপরে আপনি কাম করবেন, পরে গিয়ে কোম্পানি লাভ হইব। এখন আপনারা আনছে কি লেগে? কাম করার লেগে। এখন আপনি যদি ড্রাইভিং লাইসেন্স না বানাইতে পারেন তাহলে এই কোম্পানি আমরা রাখবো? হ্যাঁ, যেমন ফ্রি ফ্রি দিতেছেন ফ্রি ভাড়া দিব, এটা মাথায় রাখতে হবে। তো মোটামুটি সবাই আলহামদুলিল্লাহ টুকটাক শিক্ষিত আছেন, আশা করি আমার বিশ্বাস আপনারা পাশ করবেন। যদি সমস্যা হয় তাহলে তো সমাধান করার জন্য আমি আছি ইনশাল্লাহ, যতটুকু লাগে সর্বাধিক হেল্প করব। তারপরে যাওয়ার আগে আরো পরীক্ষার আগ প্রস্তুতিও আমি যেদিন কম্পিউটার হইব এর আগের দিন এমন একটা মিটিং করবো, না হলে ছয় দিনের দিন এই মিটিংটা কইরা কেমনে কি করতে হবে বলে দিব, ঠিক আছে? তো।